নমস্কার, আমি অভিজিৎ সাধুখা। আপনারা অনেকেই কম বেশি আমায় চেনেন। কমিশন এবং এসএসসি এদের যৌথভাবে দুর্নীতি ফলে আজকে যারা দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে আজকে এই পরীক্ষা ব্যবস্থার সামনে দাঁড় করিয়েছে, তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমি নেমেছি। আমি একজন তার সৈনিক এবং শুধু আমি একা নয়, প্রত্যেকেই আমার সঙ্গে আছেন। আপনারা জানেন, যারা মনে করছেন যে এই লড়াই হয়তো শেষ হয়ে গেছে, তো আমি তাদেরকে বলে রাখি, এই প্রথম আমরা নোটিফি সরকারের নোটিফিকেশনকে এবং গ্যাজেটকে চ্যালেঞ্জ জানিয়ে আমরাই প্রথম সুপ্রিম কোর্টে কেস ফাইল করি, যেটা অনেকেই জানেন। তার file number four one four five three. আগামী কয়েকদিনের মধ্যেই বিফোর এক্সাম উঠবে কেসটা। এবং আমাদের এখনো বিচার ব্যবস্থার প্রতি ভরসা আছে। যদি সঠিক উপায়ে আমরা তথ্য প্রদান করতে পারি বা তথ্য সঠিকভাবে আর্গুমেন্ট করা যায় সুপ্রিম কোর্টের কাছে, তাহলে মহামান্য সুপ্রিম সুপ্রিম কোর্ট আমি আশা করি এখনো আমাদেরকে বাঁচাতে পারে। তাই সবাইকে বলি, হাল ছাড় ছেড়ে না দিয়ে সকলে মিলে এগিয়ে আসুন, সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কারণ এই লড়াই আমার একার লড়াই নয়, আমাদের সকলের লড়াই। সকলে এগিয়ে আসুন, সহযোগিতা করুন। নমস্কার।